আমাদের অনেক ক্ষয়ক্ষতি, অনেক ত্যাগ, অনেক ফাঁসি, অনেক জীবন, অনেক রক্ত, অনেক পঙ্গুত্ব, অনেক কিছুর বিনিময়গুলো এই জায়গায় এসে এই রকম একটা পরিবেশে বাংলাদেশে ইসলামী আন্দোলনের কাজ করা যাবে, এটা আমরা একদম গেল 4 মাস আগেও আশা করিনি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করতে চাই তাদের জন্যে। আমাদের মুজাহিদ ভাই আজকে সম্ভবত 21 তারিখেই তার ফাঁসি হয়েছিল, নিজামী ভাই সহ যাদের ফাঁসি হয়ে গেছে, যারা জীবন দিয়েছে। এক ভাইকে আমার খুব মনে পড়ে, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়তো। আগের রাতে কথা বলে আসছি, 3-4 দিনের মাথায় এরকম তাকে তুলে নিয়ে গেছে। পরের দিন ফেসবুকে ছবি দেখি যে এলাকায় তার একদম ক্ষত বিক্ষত চেহারা। এরকম কত কাহিনী। কি আদাবরের হাফেজ জাকির, সেই যে নিয়ে গেল, আজকে পর্যন্ত জানিও না যে আছে না নাই। এরকম কত কাহিনী আমাদের, কত কষ্ট। মহানগরী পশ্চিমের সভাপতি সাজ্জাদ ভাইকে ধরলো, ওই যে 28 জন ছাত্র একজনের পর একজন ফোন করে করে এরকম ধরলো। সাজ্জাদ ভাইকে শুনলাম যে রাতের বেলা থানায় বসে এই আঙ্গুলের নখ আর এই মাঝখানে সুই ঢুকাইছে, প্লাস দিয়ে তারপরে নখগুলো টাইনে টাইনে উঠাইছে। রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, রাব্বুল আলামিন এদের এই ত্যাগের খালি দুনিয়ায় বিনিময় দিও না, দুনিয়ায় বিনিময় দিও, আখেরাতেও আমাদেরকে বিনিময় দিও। দুনিয়ায় যেন আমাদের বিনিময় শেষ না হয়ে যায়। এইখানেও যারা আছেন হয়তোবা কারো কথা শুনলে চোখে পানি চলে আসবে। বহু ভাইয়েরা তাদের ব্যবসা বাণিজ্য সব কিছু হারিয়েছেন। রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, যার অশেষ মেহেরবানিতে, তার ইচ্ছা ছাড়া কোনোভাবেই সম্ভব ছিল না এরকম পরিবেশ, আমাদের কোনো সামর্থ্য ছিল না। একদম রাব্বুল আলামিনের মেহেরবানির কারণে আজকে আমরা এরকম পরিবেশ পেয়েছি, আলহামদুলিল্লাহ।